কিডনির বিভিন্ন গুরুতর সমস্যা আপনাদের জীবনকে দুর্বিষহ করে দেওয়ার জন্যই যথেষ্ট। কাজেই একবারে প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় করাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি আপনাদের এমন কিছু লক্ষণ জানাবো যেগুলো থাকলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কিডনিতে বা ইউরিনারি সিস্টেমে অর্থাৎ কিডনি, ইউরেটার, ব্লাডারে কিছু সমস্যা রয়েছে।
তাহলে
আসুন সেই লক্ষণগুলো জেনে নেওয়া যাক। প্রথমে আমরা একটু জেনে নিই কিডনি ঠিক কোন গুরুত্বপূর্ণ কাজগুলো আমাদের শরীরের জন্য করছে। মূলত পাঁচটা গুরুত্বপূর্ণ কাজ। নাম্বার এক, রক্ত পরিষ্কার করতে সাহায্য করছে, অর্থাৎ শরীরের যত বর্জ্য পদার্থ সেগুলো কিন্তু শরীর থেকে কিডনির মাধ্যমে বেরিয়ে যায়। নাম্বার দুই, শরীরে যে অতিরিক্ত জল সেটা কিন্তু কিডনির মাধ্যমেই শরীর থেকে বের হবে। নাম্বার তিন, রক্ত তৈরিতে সাহায্য করে, অর্থাৎ লোহিত রক্তকণিকা সেটা কিন্তু এই কিডনি থেকে যে হরমোন বেরোয় সেটাকে বলে এরিথ্রোপয়েটিন, সে কিন্তু এই লোহিত রক্তকণিকা অর্থাৎ রক্ত তৈরিতে সাহায্য করবে। নাম্বার চার, রক্তচাপ নিয়ন্ত্রণ করা। আর নাম্বার পাঁচ, ক্যালসিয়াম এবং ফসফরাসের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কিডনি। এবার আমরা জেনে নেব যে কিডনি, মূত্রনালী এবং মূত্রথলির মধ্যে যদি আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে এটি কোন কোন লক্ষণগুলো প্রকাশ পাবে। প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে প্রস্রাবের মধ্যে বিভিন্ন রকমের পরিবর্তন দেখা যাবে। দেখা যাবে যে আপনাদের প্রস্রাবটা অনেকটা কমে যাচ্ছে, যেটাকে আমরা বলি অলিগিউরিয়া। রাতের দিকে আপনাদের প্রস্রাবটা বেড়ে যেতে পারে এবং এমনও হতে পারে যে আপনারা বারবার করে ঘুম থেকে উঠে প্রস্রাব করতে যাচ্ছেন। প্রস্রাবের মধ্যে আপনাদের ফেনা হতে পারে এবং যদি আপনারা প্রস্রাবের মধ্যে জল দেন সেক্ষেত্রে দেখবেন সেই ফেনাটা কিন্তু কাটছে না। আপনারা যদি ফ্লাশও করেন সেক্ষেত্রে ফেনাটা কিন্তু রয়েই যাবে। প্রস্রাবের রঙের পরিবর্তন হতে পারে, দেখা গেল প্রস্রাবটা লাল হচ্ছে, অর্থাৎ প্রস্রাবের মধ্যে রক্ত রয়েছে। প্রস্রাব করতে গেলে আপনাদের জ্বালা করবে, ব্যথা করতে পারে। তো এই লক্ষণগুলো দেখলে আপনারা কিন্তু সজাগ থাকবেন এবং চিকিৎসকের পরামর্শ করবেন। আসলে আমাদের কিডনির যে ফিল্টারটা থাকে, কিডনির রোগ হলে সেই ফিল্টারটা ক্ষতিগ্রস্ত হয় এবং তার ফলে কি হয়, শরীর থেকে প্রোটিনটা বেরিয়ে যায় এবং প্রস্রাবের মধ্যে যদি প্রোটিন বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রস্রাবে ফেনার সৃষ্টি হয়। এছাড়া শরীরের মধ্যে যে রক্তটা থাকে, কিডনির ফিল্টারটা নষ্ট হয়ে গেলে সেখান দিয়ে কিন্তু রক্তটা বেরিয়ে যাবে এবং তার ফলে আপনাদের প্রস্রাবটা লাল হতে পারে। যদি কোনো কারণে ব্লাডারের মধ্যে বা কিডনির মধ্যে সংক্রমণ লেগে যায় সেক্ষেত্রে কিন্তু ব্লাডারের মধ্যে প্রস্রাবের যে ধারণ ক্ষমতা সেটা কিন্তু কমে যাবে এবং তার ফলে কিন্তু বারবার করে প্রস্রাব হতে পারে। নাম্বার দুই যে লক্ষণটা আমরা বলবো সেটা হলো শরীর ফুলে যাওয়া। দেখা যাবে যে আপনাদের চোখের পাতা এবং মুখটা ফুলে যাচ্ছে, মূলত সকালের দিকে এটা বেশি বলে মনে হবে। পায়ের পাতা, গোড়ালি এগুলো কিন্তু আপনাদের ফুলে যাবে।
শরীরটা ফুলে গিয়ে আপনাদের ওজন বেড়ে যাবে। আসলে কিডনির ফিল্টারটা ক্ষতিগ্রস্ত হলে শরীর থেকে প্রোটিনটা বেরিয়ে যায়, যেটাকে আমরা বলি প্রোটিন ইউরিয়া, অর্থাৎ প্রস্রাবের মাধ্যমে প্রোটিনটা বেরিয়ে যাওয়া, এবং এর ফলে শরীরের মধ্যে প্রোটিনটা কমে যায়, যেটাকে আমরা বলি হাইপো অ্যালবুমিনিমিয়া। তার সঙ্গে শরীরের মধ্যে সোডিয়ামের একটা ইমব্যালেন্স ঘটে এবং এই দুইয়ের কারণেই কিন্তু শরীরটা আস্তে আস্তে করে ফুলতে থাকে। নাম্বার তিন, শরীরে মাত্রাতিরিক্ত ক্লান্তি এবং দুর্বলতা। আসলে হয় কি, আমাদের শরীরে যত বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে সেটা কিন্তু কিডনির মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। কাজেই কিডনির সমস্যা হলে সেই পদার্থগুলো কিন্তু শরীরের মধ্যে জমে থাকবে, ঠিকঠাক করে বেরোতে পারবে না। আর দু নম্বর হলো রক্তর যে প্রোডাকশান, অর্থাৎ লোহিত রক্ত কণিকা, তার তৈরি অনেকটা কমে যাবে, শরীরে অ্যানিমিয়া বা রক্তাল্পতা ঘটবে এবং তার ফলেও কিন্তু আপনাদের কাজের এনার্জি কমে যাবে। সারাদিনে কাজ করতে গেলে আপনাদের শক্তি থাকবে না এবং আপনি কাজটা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবেন না। নাম্বার চার, আপনাদের খাওয়া দাওয়ার ইচ্ছে কমে যাবে, আপনাদের বমি বমি ভাব হবে বা বমি হতে পারে। এর সঙ্গে মুখে একরকমের ধাতব স্বাদ আসবে, তার সঙ্গে আপনাদের নিঃশ্বাসে দুর্গন্ধ হবে। তো এই লক্ষণগুলো প্রকাশ পেতে পারে। নাম্বার পাঁচ, আপনাদের ত্বকের বিভিন্ন রকমের সমস্যা লেগে যায়, ফুসকুড়ি হয়। আপনাদের ত্বকটা দেখবেন একবারে রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, একবারে ড্রাই হয়ে গেছে এবং তার সঙ্গে ত্বকটা কিন্তু ফ্যাকাশে হয়ে যেতে পারে, সারা গায়ে চুলকুনি ভাব হতে পারে। নাম্বার ছয়, আপনাদের শ্বাসকষ্ট হতে পারে। দেখুন বন্ধুরা, কিডনির সমস্যা হলে শ্বাসকষ্ট হওয়ার দুটো গুরুত্বপূর্ণ কারণ হলো শরীরের মধ্যে আপনাদের জলটা জমে যাবে এবং তার ফলে কি হবে, ফুসফুসের মধ্যেও জল জমে যাবে, তার থেকে শ্বাসকষ্ট হতে পারে। আর দু নম্বর কারণ হলো শরীরের মধ্যে রক্তাল্পতা বা অ্যানিমিয়া। এই রক্তাল্পতা বা অ্যানিমিয়ার জন্য কিন্তু শ্বাসকষ্ট হয়। নাম্বার সাত হলো আপনাদের রক্তচাপ বেড়ে যাবে। দেখুন, আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করার জন্য কিডনির ফাংশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটা জিনিস আপনাদের মনে রাখা দরকার যে কিডনির সমস্যা হলে যেমন রক্তচাপ বেড়ে যেতে পারে, আবার রক্তচাপ বেড়ে গেলে কিডনিরও সমস্যা হতে পারে। তো এটা কিন্তু মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রক্তচাপ কেন বেড়েছে তার কারণটা খুঁজে পাওয়া যায় না, তো তাদের ক্ষেত্রে অনেকেরই কিন্তু কিডনির সমস্যা ধরা পড়ে। তখন সেই কিডনির সমস্যাটা যদি নির্মূল করা যায় বা নিয়ন্ত্রণ করা যায় তাহলে কিন্তু রক্তচাপটাও নিয়ন্ত্রণে চলে আসবে। নাম্বার আট, আপনাদের মানসিক পরিবর্তন হবে। আপনারা দেখবেন সঠিক কনসেন্ট্রেশন, মনোযোগ দিয়ে কোনো কাজ সম্পূর্ণ করতে পারছেন না, সারাক্ষণ ধরে যেন ঘুম ঘুম ভাব আসছে এবং কাজ করতে গেলেই আপনাদের একটা অনীহা তৈরি হচ্ছে। কিছু ক্ষেত্রে আপনারা বিভিন্ন জিনিস ভুলে যেতে পারেন। নাম্বার নয় হলো আপনাদের পেশির সমস্যা হবে এবং হাড়ের সমস্যা হবে। আপনাদের পেশিতে টান ধরতে পারে, আপনাদের হাড়ের বিভিন্ন সমস্যা লেগে যেতে পারে, আপনাদের ঘাড়ে ব্যথা হতে পারে, হাড় দুর্বল হয়ে যেতে পারে।
এইগুলোর মূলত তিনটে কারণ। একটা হলো আপনাদের ভিটামিন ডি, সেটা কিন্তু সক্রিয় থাকবে না। দু নম্বর হলো আপনাদের শরীরে ক্যালসিয়ামটা কমে যাবে। তিন নম্বর হলো আপনাদের শরীরে ফসফরাসটা বেড়ে যাবে। নাম্বার দশ হলো আপনাদের ত্বকের রঙের পরিবর্তন হয়ে যাওয়া, অর্থাৎ ত্বকটা কিন্তু আপনাদের দেখবেন দিন যত যাচ্ছে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আপনাদের মনে হবে যেন আপনাদের ত্বকটা ফর্সা হয়ে যাচ্ছে, কিন্তু আসলে তা নয়। শরীরে রক্তাল্পতা হলে ত্বকটা ফ্যাকাশে হয়ে যায়, সেটাই কিন্তু আপনাদের হবে। এছাড়াও ত্বকের রং কালচেও হয়ে যেতে পারে। আমি যে লক্ষণগুলো আপনাদেরকে বললাম, এই লক্ষণগুলোর মধ্যে কোনো লক্ষণ যদি আপনাদের প্রকাশ পায়, সেক্ষেত্রে আপনারা স্থানীয় চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। কারণ কিডনির রোগ আগে থেকে নির্ণয় করা অথবা কিডনির রোগ আগে থেকে প্রিভেন্ট বা প্রতিরোধ করা, সেটাই কিন্তু আপনাদের মেন গোল বা উদ্দেশ্য হওয়া উচিত। কারণ কিডনির রোগ যদি গুরুত্বপূর্ণ কিছু রোগ বা খারাপ ধরনের রোগ হয়ে থাকে, সেগুলো কিন্তু আপনার জীবনকে দুর্বিষহ করে দেওয়ার জন্য যথেষ্ট। এবং যারা বিভিন্ন রকমের জটিল রোগে ভোগেন কিডনির, তারাই জানেন যে কষ্ট কী কষ্টের মধ্যে তারা দিন কাটান। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তিন চার সপ্তাহ পরপরই তাদের ডায়ালিসিসের জন্য যেতে হয়। তো আমি আপনাদেরকে বলবো যে এই লক্ষণগুলো থাকলে আপনারা একেবারে ইগনোর করবেন না এবং আপনারা প্রাথমিক পর্যায়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারেন, যেমন কিডনির ফাংশনের টেস্ট, আপনারা ইউরিয়া ক্রিয়েটিনিন এই পরীক্ষাটা করতে পারেন। প্রস্রাবের যে টেস্ট অর্থাৎ রুটিন পরীক্ষা, এবং তার মধ্যেই কিন্তু আপনারা প্রোটিনের পরীক্ষাটাও করতে পারবেন এবং আরবিসি বা রক্তের পরীক্ষাটাও কিন্তু তার মধ্যে করতে পারবেন। এছাড়াও কিডনির আপনারা ছবি করতে পারেন, যেটাকে আমরা বলি ইউএসজি কে ইউবি, অর্থাৎ কিডনি, ইউরেটার এবং ব্লাডার রিজিয়ন। সেই পরীক্ষাটা করলেও কিডনি সম্বন্ধে অনেক কিছু বোঝা যায়। আপনারা কিডনির কোনো রোগের সমস্যার লক্ষণ যদি দেখেন, ইগনোর না করে তৎক্ষণাৎ আপনাদের স্থানীয় কোনো চিকিৎসকের কাছে গিয়ে অবশ্যই পরামর্শ করবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশানে অবশ্যই জানান। আপনাদের যদি এই জাতীয় লক্ষণ কিছু প্রকাশ পায় তাও আমাদের কমেন্ট সেকশানে জানাতে পারেন। আমাদের চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার ফলে আমরা নতুন যে ভিডিওটা দেব সেটা সব সময় আপনার কাছে প্রথমেই গিয়ে পৌঁছবে। তো আজকের জন্য এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা।